আজ আমরা চলে এসেছি গাজোলের তারাকালী মায়ের মন্দিরে। এটি হলো মন্দিরের প্রবেশ পথ। কয়েক ধাপ সিঁড়ি ভেঙে উপরে উঠলেই মায়ের দর্শন পাওয়া যায়। মন্দিরটি বহু পুরনো এবং স্থানীয়দের কাছে অত্যন্ত পবিত্র একটি স্থান। প্রতি বছর পুজোতে বহু দূর দূরান্ত থেকে বহু মানুষ এখানে আসেন। পুজোর সময় মন্দিরটিকে ফুল এবং লাইট দিয়ে সাজানো হয়। ভিতরে মা তারার কালো রঙের মূর্তিটিকে বিভিন্ন সোনার অলংকার এবং লাল ফুলের মালা দিয়ে সাজানো হয়েছে। আমরা যেহেতু পুজোর প্রথম দিন গেছি, তাই চোখে পড়ার মতো ভিড় হয়নি, যার ফলে মায়ের দর্শন আমরা খুব শান্তিপূর্ণভাবে করতে পেরেছি। প্রত্যেক বছর লক্ষ্মী পুজোর পরের দিন থেকে এই পুজো শুরু হয়। এই মন্দিরটিতে খুব সুন্দর কারুকার্য করা রয়েছে। এই মন্দিরটির দেবী মাকে জাগ্রত বলে মনে করা হয়, তাই বহু মানুষ এখানে মানত করতে আসেন। এই পুজো উপলক্ষে এখানে নাচ ও গানের প্রোগ্রাম হয়, এছাড়া মেলাও হয়। এই হলো মন্দিরের অপর প্রান্তের সিঁড়ি, যেটা দিয়ে আমরা নেমে গেলাম। খুব অল্প সংখ্যক দোকান লাগানো হয়েছে। অন্যান্য দোকানিরা দোকান লাগানোর জন্য তোড়জোড় করছিল। স্টেজে প্রোগ্রাম হচ্ছিল, কিন্তু দর্শকের সংখ্যা খুবই কম ছিল। গোটা কয়েক দোকান নিয়েই চলছিল আজকের এই মেলা। কাল থেকে এই সমস্ত জায়গা মেলার দোকান দিয়ে পূরণ হয়ে যাবে।
এই মন্দিরটির ঠিকানা হলো গাজোলের গরুহাটি। গাজোল বাস স্ট্যান্ড থেকে 10-15 মিনিটের মধ্যে toto করে এখানে পৌঁছানো যাবে। আজ তবে এই পর্যন্তই। নমস্কার।